নমস্কার, কথায় ও গানে শর্মিলা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি শ্যামল মিত্রের গান গাইব একটা, তো সেই সেই জন্য শ্যামল মিত্রের কিছু কথা, কিছু গান, কথা বলতে তো গান, গান দিয়েই শিল্পীর পরিচয়, তার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা আমি নিশ্চয়ই বলবো না, গানের সঙ্গীতের কথাই বলবো। ছোটবেলায় ছিপখান তিনদার তিনজন মাল্লা এই গানগুলো শুনেছি, শুনেছি দূর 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 নয় বেশি দূর নয় বেশি সাজানো বকুল বনের ধারে, সলিল চৌধুরীর গান আর কি। দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে। তো এই গানগুলো এত ভীষণ মনে গেঁথে গেছে। সিনেমার গানও অনেক আছে, তার কমললতা ছায়াছবির বিখ্যাত গান, তারপরে যখন তুমি দেখবে আমি নাই, আমায় তুমি ভুল বুঝো না যেন, তোমার আগে যদি আমি যাই, এই গানগুলো সব শ্যামল মিত্রের। আরও বহু বহু গান আছে ভীষণ, আর প্রতিটা গান যেন একটা কি বলবো একটা আবেশ দিয়ে মোড়া। গানগুলো শুনলেই ভীষণ ভালো লাগে। দুজন শিল্পী আমার এরকম একদম অন্যরকম লাগে, ভীষণ রোম্যান্টিক, ভীষণ একটা অন্যরকম লাগে। একজন হচ্ছে শ্যামল মিত্র, আরেকজন গীতা দত্ত। অবশ্যই পরে নিশ্চয়ই গীতা দত্তকে নিয়েও একদিন বসবো। তো আজকে আমি যেহেতু এটা সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ চলছে, তো সলিল চৌধুরীরই একটি গান আমি করার চেষ্টা করছি। যদি কিছু আমারে শুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া না। যদি কিছু আমারে শুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া না। যদি কিছু আমারে শুধাও, ওই আকাশ নত যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত, কথা বলে গেছে কত। ওই আকাশ নত যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত, কথা বলে গেছে কত। তেমনি আমার বাণী সৌরভে কানা কানি, তেমনি আমার বাণী সৌরভে কানা কানি, হয় যদি ভ্রমরাগ সে ব্যথা বুঝিয়া না, যদি কিছু আমারে শুধাও, কি যে তোমারে কব নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া না, যদি কিছু আমারে শুধাও। অন্তরে অন্তরে যদি কোনো মন্তরে বোবাই প্রাণের ব্যথা বোঝানো যেত গো তারে, অন্তরে অন্তরে যদি কোনো মন্তরে বোবাই প্রাণের ব্যথা বোঝানো যেত গো তারে। কবির কবিতা সবই তুলি দিয়ে আঁকা ছবি, কবির কবিতা সবই তুলি দিয়ে আঁকা ছবি, কিছু নাই তার কাছে এটুকু বুঝিয়া নাও, যদি কিছু আমারে শুধাও। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আপনাদের মতামত ভীষণ মূল্যবান আমার কাছে। আমি আপনারা অনুরোধ করতে পারেন কোন শিল্পীকে নিয়ে গান গাই, কোন শিল্পী সম্পর্কে বলবো, এবং অনেক কিছুই বলবো, হয়তো আমি আমার সঙ্গীত জীবনের কথাও বলবো। আপনারা পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু সাহায্য করবেন আমাকে। ভালো থাকবেন সকলে।